প্রিয় আসসালাম আলাইকুম শারজিস আলম এবং হাসান আবদুল্লাহ তারা ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে চট্টগ্রামে এবং আমরা চতুর্দিকে শুনছি তাদের শারজিস আলম নিহত হয়েছেন হাসান আবদুল্লাহর অবস্থা খুবই খারাপ তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক ভয়ঙ্কর তথ্য চতুর্দিকে ছড়াচ্ছে আমরাও খুবই উদ্বিগ্ন ছিলাম আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন এবং অনেকেই আমাদের কাছে মেসেজ মেসেজ দিয়েছেন জানতে চেয়েছেন যে তাদের অবস্থা কি আমরা তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেছি এবং সফল হয়েছি আমাদের সাথে যুক্ত হয়েছেন সাজিদ আলম তিনি মনে হচ্ছে সুস্থ আছেন আমার সাথে বিস্তারিত কথা হয়নি আমি সরাসরি সাজিদ আলমকে যেতে চাই সাজিদ কেমন আছেন আসলে আল্লাহ যদি চান তাহলে অবশ্যই কাউকে তার জায়গা থেকে মানে কেউ মেরে ফেলবে এটা সম্ভব না আসলে সো আল্লাহ চেয়েছেন এখন পর্যন্ত সুস্থ আছি অনেক কিছু হতে পারতো কিন্তু না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে হ্যাঁ কিন্তু মেরে ফেলতে চাওয়ার কোনো চেষ্টা কি করা হয়েছে কারণ এরকম কথাই সবচেয়ে বেশি এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে আছে যে ষড়যন্ত্র করে বা কেউ আপনাদেরকে মেরে ফেলার উদ্দেশ্যেই আপনাদের গাড়ি চাপা দিয়েছে আমরা গাড়ি আসলে চাপা পড়া যখন আমরা যাচ্ছিলাম লোহাগাড়াতে তো আজ আমরা একটা গাড়িতে করে যাচ্ছিলাম আমি আর হাসনাদ আমাদের সাথে চিরঙ্গের যে স্থানীয় সমন্বয়ক ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তারা দুইটা গাড়িতে ছিল তো আমরা আসলে যে গাড়িটাতে করে গিয়েছি আমরা হচ্ছে আসার সময় ইচ্ছা করি আমরা প্রথম গাড়িটাতে ছিলাম যাওয়ার সময় তিনটা গাড়ির মধ্যে কিন্তু আসার সময় ইচ্ছা করে আমরা দ্বিতীয় গাড়িটাতে অন্য একটা গাড়িতে উঠি আর কি তো এরপরে হচ্ছে মেইন রোড থেকে কিছু দূর আসার পরে এটা হয় একটা ট্রাক এসে আসলে ধাক্কা দেয় গাড়িটাকে তো ওই আসলে যেটা হয়েছে যে জি জি মানে ধাক্কাটা গাড়িটার উপর দিয়ে গিয়েছে এবং যেটা হয়েছে যে আহ ওখানে মানে যেটা অসুস্থ এটা হচ্ছে বা যেটা আহত হওয়া হয়েছে এটাকে ইগনোর করা যায় কিন্তু বলা যায় যে যা গিয়েছে গাড়িটার উপরে কিন্তু এখানে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে গাড়িটার মালিক যিনি পাওয়া গেল আর কি ড্রাইভারের উদ্ধৃতিতেই তো ড্রাইভার বললেন যে এই গাড়ির যিনি মালিক উনি এখন উনি একজন হচ্ছে জুলাইয়ের হত্যা মামলার একজন আসামি পাশাপাশি জি এবং পাশাপাশি হচ্ছে ওনার কাছে আমরা যখন জানতে চাইলাম যে আপনি কোথায় গিয়েছিলেন কি কাজে গিয়েছিলেন ডকুমেন্টস কি উনি বলল যে কোথাও হচ্ছে উনি মানে মাল আনলোড করতে গিয়েছিলেন সেরকম কোনো ডকুমেন্টস উনি ওনার জায়গা থেকে দেখাতেও পারলেন না সর্বশেষ ডকুমেন্ট যেটা মাল মানে আনলোড করা এটা অনেক আগের তো তারপরে আবার তিনি এক এক সময় এক এক কথা বলছেন তো এই জায়গা থেকে মানে এটা সন্দেহজনকই অবশ্যই তো সামগ্রিক ভাবে আসলে বর্তমান ওনাকে তো তখনই হয়েছে জি জি পুলিশ সাথে সাথে ওনাকে গ্রেফতার করেছে জিজ্ঞাসাবাদের জন্য আমরাও জিডি করেছি আমাদের জায়গা থেকে আর এখন এই বিষয়টা নিয়ে তদন্ত চলছে তো আমাদের জাস্ট মনে হয়েছে যে আমাদের গাড়িতে ধাক্কা লাগলেও যেহেতু পাশাপাশি ছিল আসলে গাড়িগুলো আল্লাহ রহমতে সুস্থ আছে হয়তো মানুষের দোয়া ছিল আল্লাহ চেয়েছেন এই জন্য তো গাড়িতে কারা কারা ছিলেন অন্যরা অন্যদের অবস্থাকি আর গাড়ি গাড়িতে আমরা চারজন ছিলাম আমি হাসনাত আব্দুল্লাহ এবং সাকিব আকিল তারাও আমাদের আন্দোলনের অন্যতম সহযোদ্ধা তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আমরা চারজন ঢাকা থেকে এসেছিলাম আজকে আমাদের আহ শহীদ আলিফ ভাইয়ের জানাজাতে গ্রহণ করার জন্য এরপরে আমরা এখানে যে উগ্রবাদী সংগঠন স্কন বিরুদ্ধে তাদের নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ হয়েছিল জনসমুদ্র আসলে সমাবেশ না সেখানে আমরা অংশগ্রহণ করেছি কথা বলেছি এরপর আমাদের আমাদের হয়েছিল যে ভূমিতে অন্যতম বীর সহযোদ্ধা আলী ভাই শাহিত হবেন আমরা সেই ভূমি স্পর্শ করতে চাই এই জন্য আসলে আমরা লোহাগাড়া গিয়েছিলাম এবং আহ সেখানে আসলে সেখান থেকে ফেরার পথে এই ঘটনাটি হয় আর আপনারা কি অনিরাপদ বোধ করছেন মানে আপনাদেরকে আসলে ওই ধরনের এখন পরিস্থিতি বিবেচনা এবং সামগ্রিক দেশ এবং দেশের বাইরের যে ষড়যন্ত্র এই বিবেচনায় অবশ্যই কিছুটা অনিরাপদ বোধ করি আসলে স্বাভাবিকভাবেই বা করছি কিন্তু মনোবলের জায়গা থেকে সাহসের জায়গা থেকে বিন্দু মাত্র আমাদের এখন পর্যন্ত আমাদের বিন্দু মাত্র কমতি আমাদেরকে তলানোর আসলে বিন্দু মাত্র কোনো সুযোগ নেই কারণ জীবন দেওয়ার জন্য রাজপথে সেই জুলাই যে নেমেছিলাম এখনো সেই পণ করে প্রত্যেক দিন রাস্তায় নামা হয় রাজপথে নামা হয় তো সেই ভয়টুকু নেই কিন্তু আমাদের মনে হয় যে অন্তত এই নিরাপত্তাগুলো যদি কিছুটা নিশ্চিত করা যায় ক্ষেত্রে দেশের জন্য দেশের মানুষের জন্য আর একটু বেশি সময় হলেও হয়তো কাজ করার সুযোগ পাওয়া যেতে পারে জি আপনারা সেখানে গেছেন যে আপনি সুস্থ আছেন এবং সবাই সুস্থ আছে ঘটনার কারো তেমন শারীরিক ভাবে কোনো ক্ষতি হয়নি এটা আপনি নিশ্চিত করছেন কারণ জনগণ খুব আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে গাড়িটি গাড়িটার উপর দিয়ে গিয়েছে এটা সৌভাগ্যক্রমে মানে একটা গাড়ি এরকম ক্ষতিগ্রস্ত হয় আর গাড়ির ভিতরে যারা থাকে তাদের তেমন কিছু হয় না এটা অবশ্যই আমরা মনে করি যে সৃষ্টি সৃষ্টিকর্তার ইচ্ছা তা ছাড়া আসলে এটা সম্ভব নয় জি আহ সেখানে গেছেন আপনারা যারা অ্যাডভোকেট আলিফের ইয়েতে আলিফের ব্যাপারে আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে সে ব্যাপারে আপনাদের ছাত্র নেতাদের বার্ষিক সংগঠনের অবস্থান কি আপনার বলেছেন যে আহ নিষিদ্ধ করতে হবে এবং সেই বিচার কার্য করতে হবে এ ব্যাপারে আপনার সর্বশেষ আপনাদের অবস্থান জেনে আমি শেষ করবো দেখুন এখানে আমরা তো একদম মাঠে এসেছি আমার ভাইদেরকে যেই গলিতে আসলে আমার ভাইকে এভাবে জবাই করে হত্যা করা হয়েছে আমরা সেখানে গেছি আমরা আশেপাশের মানুষের কথা শুনেছি আমরা অন্য কারো কথায় কান দিতে চাইনি সবার মুখে কথাটি এমনই ছিল যে ওইখানে উগ্রবাদ ইস্কনের কিছু সদস্য টেনে হিচড়ে ওই প্রাঙ্গন থেকে একটা গলিতে নিয়ে যায় এবং সেখানে তারা এই নৃশংস এই হত্যাযজ্ঞটি ঘটায় এবং এটা কোন তথ্য পেয়েছেন হ্যাঁ এখানে তো যারা স্থানীয় যারা রয়েছে তারা স্পষ্ট করে বলছে যে স্কনের কিছু উগ্রবাদী সদস্যরা এই কাজটি করেছে স্পষ্ট আপনি মাঠ পর্যায়ে যে কারোর সাথে যুক্ত হলে এটি জানতে পারবেন সেই জায়গা থেকে দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ এবং আমাদের সাথে ধর্ম নিয়ে কারো সাথে কোনো বিভেদ নেই আসলে আমরা হিন্দু ধর্মের ভাইদের প্রতি আমাদের সেই শ্রদ্ধাটুকু সব সময় থাকবে আমরা ভাই হিসেবেই থাকতে চাই কিন্তু যারা আসলে হিন্দু ধর্মের যারা উগ্রবাদী ইস্কনকে সমর্থন করে এবং সেই অনুযায়ী এরকম নারকীয় হত্যাযজ্ঞ গুলো ঘটায় তাদেরকে আমরা কোনো ধর্ম দিয়ে যাচ করতে চাই না তারা আমাদের কাছে উগ্রবাদী এবং তারা যে নৃশংস ঘটনাটি ঘটেছে তাদের জন্য এবং তাদের যে অপকর্মের রেকর্ড রয়েছে তাদের জন্য আসলে তারা নিষিদ্ধেরই দাবি রাখে সেই জায়গা থেকে আমরা সেই দাবিটি জানিয়েছি এবং আমাদেরকে আমাদের শহীদ আলিফ ভাইয়ের বাবার সাথে যখন আমরা কথা বলেছি আমাদেরকে শুধু একটি কথাই তিনি বলেছেন যে তিনিও তার জীবনের শেষ দিকে রয়েছেন সায়নে রয়েছেন তিনি তার ছেলের এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার নিজের চোখে দেখে যেতে চান এবং সেই হত্যাকারীরা শাস্তি পাচ্ছে সেটি তিনি নিজের চোখে দেখে যেতে চান